নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। মাসের শুক্লপক্ষে ষষ্ঠীর দিন এই শীতল ষষ্ঠী ব্রত পালন করা হয়, অর্থাৎ সরস্বতী পুজোর ঠিক পরের দিন এই ব্রত পালন করা হয়। আর এই ব্রতর পিছনে রয়েছে বহু প্রচলিত কাহিনী। আজকের এই ভিডিওর আলোচনার বিষয় হলো শীতল ষষ্ঠী ব্রতকথা। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার, আশা করছি আপনাদের ভালো লাগবে। যুগ ধরে এই ব্রতকথা বাড়ির মেয়ে বউরা পালন করে আসছে। এখন জেনে নেব শীতল ষষ্ঠীর ব্রতকথার পৌরাণিক কাহিনী। এক দেশে এক ব্রাহ্মণ ও এক ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণের এক ছেলে ও একটি বৌমা। বউয়ের কোনো ছেলেপুলে কিছুই হলো না, সেই জন্য তার দিন রাত মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে, হে মা ষষ্ঠী, বৌমার যেন একটি ছেলে হয়। শেষে মা ষষ্ঠীর দয়াতে বৌমা গর্ভবতী হলেন। ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর খুশির আর শেষ নেই। গর্ভটি আস্তে আস্তে বড় হতে থাকলো। এক বৎসর হয়ে গেল, তবুও ছেলে হলো না। একদিন বউটি খেয়ে দেয়ে ঘাটে মুখ ধুতে গেছে, এমন সময় হঠাৎ পা পিছলে পড়ে গেছে, আর সে সময় লাউয়ের মতো থলে প্রসব করে। বউটি বাড়ি গিয়ে শাশুড়িকে সব বলল। শাশুড়ি ঘাটে গিয়ে দেখে যে একটা কাকে সেই থলেটা ছিঁড়ে ফেলেছে আর কতকগুলো ছোট ছেলে তার ভিতর কিলবিল করছে। এই না দেখে ব্রাহ্মণী বাড়ি গিয়ে কর্তাকে ডেকে নিয়ে এলেন। তখন কর্তা খুশিতে সেই থলেটি বাড়ি নিয়ে গেলেন। গুনে দেখলেন যে ষাটটি ছেলে। তখন আঁতুর ঘর বাঁধা হলো, আরও যা যা নিয়মকানুন সে সব কিছু করলেন। ব্রাহ্মণ ঘটা করে সেটেরা পুজো করলেন। তারপর ষষ্ঠী পুজো করে বউকে নাইয়ে ধুয়ে ঘরে তুললেন। ক্রমে ছেলেগুলি বড় হলো, ঘরে তখন আর ধরে না। ব্রাহ্মণী কর্তাকে বললেন, মা ষষ্ঠীর কৃপায় সেটের ষাটটি ছেলে হয়েছে, এখন ছেলেদের জন্য ষাটটি ঘর করো। কর্তা ঘর করতে আরম্ভ করলেন। এদিকে ছেলেগুলো বড় হলো, লেখাপড়া শিখলো, ক্রমে তাদের পইতে হলো। তারপর ঘর হলে যে যার ঘর দখল করলো। কর্তা গিন্নির ভারী খুশি, বড় বাড়ি হলো, ষাটটি নাতি হলো। এখন তাদের নিয়ে বেশ মনের আনন্দে তারা দিন কাটাতে শুরু করলো। একদিন ছেলে বলল, মা, যেমন আমাদের ছেলে ছিল না, তেমনি মা ষষ্ঠী একেবারে এক ঘর ছেলে দিয়েছে। এরা বড় হয়েছে, এখন আবার এদের বিয়ে দিলে এই বাড়িতে তো আর জায়গাই হবে না, তাই ভাবছি কি হবে, এদের আর বিয়ে দেব না। তখন মা বললেন, সে কি, তাহলে যে বংশ লোপ হবে, বিয়ে না দিলে কি হয়? তখন বউ এসে বললে, মা যদি বিয়ে দিতে হয় তাহলে যে ঘরে একেবারে সাতটি মেয়ে পাওয়া যাবে সেই ঘরে আমার ছেলেদের বিয়ে দেব, না হলে বিয়ে দেব না। ব্রাহ্মণী বললে, তবেই হয়েছে, তোমার মতো কে মা সাতটি মেয়ে বিয়ে দিয়ে বসে আছে? তোমার ছেলেদের বিয়ে হবে? দুজনে বুঝি বসে বসে এই মতলব করছে। ছেলে বললে, সেই বেশ কথা মা, একেবারে সাতটি মেয়ে চাই, তা না হলে বিয়ে হবে না। যেসব নিয়ে বাড়িতে নানান কথা চলতে থাকে। তখন ছেলেগুলো তো এমনিই বিয়ের বয়সে যোগ্য হয়ে উঠেছে। তখন গিন্নি কর্তাকে বললেন, নাতিরা যে বিয়ের বয়স হয়ে উঠেছে, বিয়ে থা দাও, খালি ঘরে বসে থাকলে চলবে কেন? মেয়ে খোঁজো। বৌমা তো সেই একই কথা, যে বাড়িতে সাতটি মেয়ে প্রসব করেছে সেই বাড়িতেই আমার ছেলেদের বিয়ে দেব, না হলে বিয়ে দেব না। কর্তা শুনে বললেন, সর্বনাশ, তাও কি কখনো হয়? তাহলে ওদের ইচ্ছা না হয় যে ছেলেদের বিয়ে থা হোক। গিন্নি বললেন, তা এখন খুঁজে দেখতে হবে তো, যখন মা ষষ্ঠী ছেলে দিয়েছেন তখন কনেও নিশ্চয়ই ঠিক করে রেখেছেন উনি। তুমি ভাবছো কেন, সব মা ষষ্ঠীর খেলা, দেখবে তিনিই বউদের ঠিক খোঁজ দিয়ে দেবে। গিন্নির কথায় কর্তা তখন মেয়ে খুঁজতে বেরোলেন। কর্তা এদেশ ওদেশ করে কত জায়গা খুঁজলেন, কিন্তু কোথাও সেরকম কোনো মেয়ে পাওয়া গেল না। একথা যেই শোনে সেই অবাক হয়ে যায়। এদিকে মা ষষ্ঠী ব্রাহ্মণকে ঠিক কনেদের দেশে এনে ফেলেছেন। ব্রাহ্মণ ঘুরতে ঘুরতে এক দেশে গিয়ে দেখলেন একটি বাঁধা ঘরে বসে একটি বউ বিস্তর মেয়েকে স্নান করাবার জন্য তেল হলুদ মাখাচ্ছেন। ব্রাহ্মণ তো দেখেই অবাক। তিনি আহ্লাদে মা ষষ্ঠীকে প্রণাম করে সেই বউয়ের কাছে গিয়ে বললেন, মা, এগুলো কি সব তোমার মেয়ে? বউ একটু ঘোমটা টেনে বললেন, হ্যাঁ বাবা, এত পাপ করেছিলুম যে ভগবান আমায় একেবারে ষাটটা মেয়ে দিয়েছে। একে তো খাওয়াবার পয়সা নেই, তার উপর আবার কি যে করে মেয়ে মেয়েগুলোর বিয়ে থা দেব তাই ভাবছি। এই কথা শুনে কর্তা বললেন, মা, তোমরা কি ব্রাহ্মণ? হ্যাঁ বাবা, ব্রাহ্মণ না হলে আর ভগবান এত দুঃখ কাদের কপালে লিখে থাকেন? এই কথা শুনে কর্তা আহ্লাদ করে বললেন, বেশ হয়েছে মা, আমার নাতিদের সঙ্গে তোমার মেয়েদের বিয়ে দেব। যদি তোমার ইচ্ছা হয় তাহলে বাড়িতে চলো, কর্তাদের সঙ্গে কথাবার্তা ঠিক করে ফেলি। তখন বউটি সমস্ত মেয়েদের নায়ে ধুয়ে ব্রাহ্মণকে সঙ্গে করে বাড়িতে এলো।
বাড়ির কর্তা ব্রাহ্মণের সঙ্গে কথাবার্তা করে বিয়ে ঠিক করলেন। তারপর ব্রাহ্মণ বাড়িতে এসে সব কথা বললেন। তখন সকলে খুব খুশি। আর তারপরই সেই সাতটি ছেলের বিয়ে হলো। সাতটি বউ ঘরে এলো। গিন্নি বললেন, বৌমা যেমন কোট করেছিল মা ষষ্ঠী তেমনি মুখ তুলেও চেয়েছেন। তখন ঘটা করে বাড়িতে মা ষষ্ঠীর পূজা হলো। একদিন ব্রাহ্মণীর কি মতিচ্ছন্ন ধরল জানি না, সেদিন মাঘ মাস, শীতল ষষ্ঠী পূজা। খুব জল হচ্ছে, শীতও পড়েছে খুব। ব্রাহ্মণী নাত বউদের ডেকে বললেন, আজ কি ঠান্ডা তাই না, জলে নাইতে পারবো না, আমার বড় শীত করছে, আমার জন্য এক হাঁড়ি গরম জল করো আর গরম ভাত রেঁধে দাও, আমি এত ঠান্ডায় জল দেওয়া ভাত খেতে পারবো না। নাত বউরা সব মুখ চায়ে করতে লাগলো। বউ বলল, মা তোমার কি ভীমরতি হয়েছে? আজ শীতল ষষ্ঠী, আজ কি উনুন জ্বালাতে আছে? গিন্নি বললেন, তা হোক বাছা, আমায় চারটি রেঁধে দাও। বউরা তখন কি করে, তাড়াতাড়ি জল গরম করে দিল, গরম গরম ভাত রেঁধে দিল। গিন্নি স্নান করে গরম ভাত খেলেন। তারপর সকালে সকলে খেয়ে খেয়ে দিয়ে ঘরে শুলো। সকালে গিন্নি ঘুম থেকে উঠে দেখে যে সব মরে রয়েছে। বউ, বেটা, নাতিরা, নাত বউয়েরা, কর্তা, বিড়াল, কুকুর, গরু, বাছুর পর্যন্ত সবাই মরে রয়েছে। গিন্নি চিৎকার করে কাঁদতে লাগলেন। তার কান্নার শব্দ শুনে প্রতিবেশীরা সব ছুটে এলো। বাড়ির কাণ্ড দেখে সকলে অবাক। বললে, সে কি গো, আচমকায় এমন কেন হলো? মা ষষ্ঠী বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে দেখা দিয়ে গিন্নিকে বললেন, কালকের মতো খুব গরম গরম ভাত খাও, গরম জলে স্নান করো, তাহলে তোমার ছেলেপুলে সব বাঁচবে। সকলে বললে, ওমা, তা কি তখন করতে আছে গো? শীতল ষষ্ঠীর দিনে কি কেউ গরম ভাত খায় নাকি খেতে আছে? তখন সকলে গিন্নির উপর রাগ করে বলল, যেমন কাজ করেছ তেমনি এখন মাথা খুঁড়ে মরো। এই বলে সকলে সেই বাড়ি ছেড়ে চলে গেল। তখন ষষ্ঠী বুড়ি রেগে বললেন, তোর নাত বউয়েরা যে শীতল ষষ্ঠী পেতেছে, সেই ষষ্ঠীর গায়ে যে দই আর হলুদ আছে, তাই এনে আগে কুকুরের কপালে ফোঁটা দে, তারপর সকলকার কপালে দে। আর ওই হলুদ ছোপানে যে সুতো রয়েছে ছেলে আর নাতিদের হাতে বেঁধে দে। আর কখনো শীতল ষষ্ঠীর দিন গরম ভাত খাসনি, গরম জলে স্নানও করিসনি। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন।
গিন্নি গলায় কাপড় দিয়ে শীতল ষষ্ঠীর কাছে প্রণাম করে সেই দই ও হলুদ নিয়ে আগে কপ কুকুরের কপালে ফোঁটা দিলেন। তারপর ছেলেপুলেদের কপালে ফোঁটা দিতেই সকলে যেন ঘুম ভেঙে উঠল। তখন ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে নাতি ও নাতবউদের কাছে এই সব ঘটনা বলে ছেলেদের হাতে সুতো বেঁধে দিলেন। কর্তাও যেন ঘুম থেকে উঠল। তারপর তিনি এই সব কথা শুনে রাগ করতে লাগলেন, ব্রাহ্মণীকে বকতে লাগলেন। তখন তিনি খুব ধুমধাম করে মা ষষ্ঠীর পূজা করলেন। এইসব কথা চারিদিকে ছড়িয়ে পড়ল, আর সেই থেকেই শীতল ষষ্ঠীর কথা পৃথিবীতে প্রচলিত হলো।
প্রচলিত।
দই পান্তা গোটা সেদ্ধ খেয়ে শীতল ষষ্ঠী করতে হয়, সেই দিন গরম ভাত খেতে নেই। তখন থেকেই ছড়িয়ে পড়ল সারা বিশ্বে শীতল ষষ্ঠীর ব্রতকথা। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।